তো ইয়া রাসূলুল্লাহ, আপনাকে সালাম দিব কিভাবে? সুবহানাল্লাহ বলবেন না? আমার রাসূল বলছেন তোমরা সালাম দিবে এইভাবে, দুরূদ পড়বে এইভাবে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলে মুহাম্মদ, ওয়া আলা আলে মুহাম্মদ। এই আল একটা খারা আলিফ আছে, খারা খারা জবর আছে। ওয়া আলা আলে মুহাম্মদ মানে আহলে বায়াত। সুবহানাল্লাহ বলবেন না? কি বায়াত? এ আলে মুহাম্মদ। তা আল মানে হইল পাক পাঞ্জাতন, যেরকম সুবহানাল্লাহ। তো আপনি দেখেন নামাজের ভিতরে আমরা নবীর উপরে দুরূদ পড়ি, পাশাপাশি নবীর আহলে বায়াতের উপরও আছে না নাই? তো এই জন্য আমি এই আয়াতটা পড়ছি, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু। একটা হলো নবুয়ত আর একটা হলো বেলায়ত। রাসূল বলছেন আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি। নবুয়তের ব্যাপারে সিল মারছে আমার নবী, বলছে আমি নবী হইলাম শেষ নবী, আমার পরে আর কোন নবী আসবে না। ক্লোজ। তো আমরা দেশের কিছু মুসলমান আছে যারা টিভি মসজিদ লাগাইয়া নামাজ পড়ে, এটা হইল কাদিয়ানি। এটা কি? কাদিয়ানিরা বলে আমার নবীর পরও আরো নবী আসবে, এবং অলরেডি তাদের মধ্য থেকে নবী দাবিও করছে। এই দাবিটা কিন্তু আজকে নতুন না, দেড় হাজার বছর আগে মুসাইলামাতুল কাজ্জাব নিজের নবী দাবি করছে, বন্ড নবী। ওই দেড় হাজার বছর আগে যিনি এই বন্ড নবীর বিরুদ্ধে যুদ্ধ কইরা প্রতিহত করে ধ্বংস করেছেন, তিনি হলেন সিদ্দিক আকবর, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। সুবহানাল্লাহ বলবেন না? তো এখনো আমার দেশের ভিতরে অনেকে আছে বলে যে নবীর পরে আরো নবী আসবে, নাউজুবিল্লাহ গণ, এরাও কিন্তু মুসলমান। এখন যারা বলে আমার নবীর পরে আরো নবী আসবে, যদিও মুসলমান, যদিও রোজা রাখে, যদিও নামাজ পড়ে, যদিও হজ করে, আপনি কি তারা মুমিন বলতে পারবেন? তাহেরির সমস্যাটা এটা। ওই যে মুসলমান মুসলমান মিল্লা জিল্লা থাকবো, এত চিল্লা চিল্লি কিনলে গিয়া, ঠেলা ঠেলি কিনলে গিয়া, এক কি হইতে পারে? এক হমু কেমনে? হ্যাঁ, আমার নবীর খতমে নবুয়ত মানে না, তো ওইতাম কেমনে? আমি কি যাই না কি তা ইমান ব্যস্তারু? এই আমার একটা স্মারকলিপি ইংলিশে রেডি হইতাছে তাদের বিরুদ্ধে, যে এই বাংলাদেশের ভিতরে হিন্দু যেমনি বাস করে তাদের একটা নেম প্লেট আছে, ভোটার আইডি কার্ড আছে। খ্রিস্টান যেমনি বাস করে তাদের একটা ধর্মীয় ভোটার আইডি কার্ড আছে। মুসলমান যেমনি বাস করে মুসলমানদের একটা ভোটার আইডি কার্ড আছে। এরা যেহেতু নবীরে নিজের মুসলমান দাবি করে, কিন্তু আমার নবীরে শেষ নবী মানে না। যারা নবীরে শেষ নবী মানে না এরা মুসলমান হইতে পারে না। তাহলে কি করতে হবে? এদেরকে আলাদা একটা জাতি ঘোষণা করতে হবে। অমুসলিম ঘোষণা কইরা এদেরকে নেম প্লেট বানাই দেন, আমরা কোনো আপত্তি নাই। আমরা কোনো আপত্তি আছে? এই দেশে যে হিন্দুরা মূর্তি পূজা করতেছে, প্রকাশ্য শিরিক করতেছে, আমাদের ধর্মীয় ধর্মের অনুযায়ী তারা যে শিরিক করতেছে, আমরা কি তাদেরকে কিছু বলতেছি? তারা একটা ধর্ম লালন করে, তারা একটা ধর্ম, তারা একটা তারা করুক গা, আমরা জোর জোর জবরদস্তি করিও না, এটা রসুল বলেও নাই, ঠিক না? তো কাদিয়ানিরাও আর একটা জাতি হইয়া যাক, আমরা কোনো আপত্তি না, কিন্তু মুসলমান নাম দিয়া আমার নবীর শেষ নবী মানতো না, তাহলে এটা তো আমরা যারা হুসাইনি মুসলমান আমরা মানতাম পারি না। তাইলে এখন আপনাদের কাছে আমার একটা জিজ্ঞাসা আছে, আমার নবীর পরে কি আর নবী আসবে? আল্লাহর হস্তে ইমানটা ঠিক রাখেন। এরপর হইল বেলায়ত, বেলায়েত, বেলায়েত। নবুয়তের দরজা যদিও বন্ধ, বেলায়েতের দরজা কি বন্ধ আছে? এইটাই খেলা। আল বেলায়াতু জিল্লুন নবুয়ত, বেলায়েত হলো নবুয়তের ছায়া মোবারক। কিয়ামত পর্যন্ত বান্দা থেকে বন্ধু হওয়ার সুযোগ আছে, আছে কি না? তো আজকের আমার আলোচ্য বিষয় হলো বেলায়েতের উপরে। এরপরে যেটা হওয়ার হইব, যদিও এই ওয়াজ হইল বারোটার পরের ওয়াজ, আজকে হাঞ্জাল হইব, কষ্ট হইব আপনার। আর মাঠ দিয়ে বইরা গেছে গা, আইতেছে নাকি তো মানুষ আরো আইতেছে, কিছু খাইয়া টাইয়া আমার মতন তার বিয়োগ কেমন আছে, না খাইয়া উঠতে যাবো গা। যাই হোক যুবক ভাইয়ের আমার, তো অলি আল্লাহর রোজা মোবারকে জিন্দা না মরা? এরা কি শুধু জিন্দা নাকি জান্নাতি খাবারও খায়? এরা কি শুধু কবর ফইরা থাকে নাকি রুহানি ভাবে বিভিন্ন জায়গায় যাওয়ারও ক্ষমতা আছে? এই বিশ্বাস আসেনি?
কথা কয়েন না, কথা কয়েন না, কাজ করেন, কথা কয়েন না। দামি কথা বলতেছি, এগুলা সুর দিয়া কইলে বুঝতেন না। তো আপনি আল্লাহর বান্দা, আমিও আল্লাহর বান্দা, শাফি ভাইও আল্লাহর বান্দা, জুনায়েদ সাহেব আল্লাহর বান্দা, সবাই তো আল্লাহর বান্দা। আজকে সবরত্ন আল্লাহর বান্দা, বাবা শাহজালাল ইয়ামনিও আল্লাহর বান্দা। তো আমি বান্দা বান্দায় রয়ে গেলাম। আমি মরে গেলে দেড় বছর পরে আমার কবর চিহ্নই থাকতো না। আমার যুবক ভাইয়েরা, আমার মুরব্বী বাবাজিরা, দরকার ঈদগার মাঠের মাহফিল, বেলায়তের উপরে আলোচনা করা শুরু করে দিলাম। আজকে কিছু টিকটক মার্কা মৌলবী আছে, আসেনি রে বাজান, যারা আমার মতন মাইক দিলে কয় মাজার গুলোরে লাইতাইয়া বাইঙ্গা লাওয়ার দরকার। আস না, আস না, বাংবার লাগা ঠেঙ্গে নাড়াড়ি বাঙ্গা বুড়ি গাঙ্গ বাসাই দিম। কথা কন ঠিক না বেটে? তিতাস নি, তিতাসে বাসাই দিম। হ্যাঁ যুবক ভাইয়েরা আমার, তাহেরি বেশি কথা বলে না। যখন কেউ নবীর বিরুদ্ধে কথা বলে তাহেরি তারে জমা দিয়া কথা বলে না। যখন কেউ ওলি আল্লাহর বিরুদ্ধে কথা বলে তাহেরি তারে জমা দিয়া কথা বলে না। যখন কেউ সাহাবীর বিরুদ্ধে কথা বলে তাহেরি তারে জমা দিয়া কথা বলে না। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য যুবক ভাইয়ের আমার, ওলি আল্লাহ হইতে গেলে শরীয়তের বিষয়গুলো যেখানে আছে সেখানে থেকে আপনাকে সবগুলাকে এরা ধারণ করা লাগবে। অর্ধেক মান্না অর্ধেক না মান্না আপনি কখনো আল্লাহর ওলি হতে পারবেন না। তবে রাস্তাটা অনেক কঠিন, সৎ পথে থাকাটা অনেক কঠিন। বাজান বাজান, রাসূল বলছেন রাত্রে ইমান লইয়া ঘুমাইব, সকালবেলা ঘুম থেকে বেঈমান হইয়া উঠব। আবার সকালবেলা ইমান লইয়া বাইরিব, সন্ধ্যায় ফিরার সময় বেঈমান হইয়া ফিরব। হাসতে হাসতে ইমান চলে যাবে, সে টেরও পাবে না। কথা বলেন ঠিক কিনা? থাক। আমার যুবক ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে বলে দিয়েছেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জমিনে যা সৃজন করেছি, যা দেখা যায় তা বিশ্বাস করতে হবে, আর যা দেখা যায় না তাও বিশ্বাস করা লাগবে। কি দেখা যায় না? জান্নাত দেখা যায় না, বিশ্বাস আসেনি?
আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। গায়েবের উপরে ঈমান আনা লাগবে। আল গায়বু আল খাফিউল্লাযী লা ইউদরিকুহুল হিসসু ওয়া লা তাকতাদিহি বাদাহাতুল আকল। পঞ্চ ইন্দ্রিয়ের বাইরে এমন কিছু বিষয় আছে, এই পঞ্চ ইন্দ্রিয়ের দ্বারা অনুভব করা যায় না, কিন্তু বিশ্বাস করা লাগবে। হাউজে কাউসার বিশ্বাস করা লাগবে, জান্নাত বিশ্বাস করা লাগবে, জাহান্নাম আছে বিশ্বাস করা লাগবে, হিসাব হবে বিশ্বাস করা লাগবে, মিজানের পাল্লা টানাবে বিশ্বাস করা লাগবে, আল্লাহ যে আছেন বিশ্বাস করা লাগবে, নবীর মেরাজ হয়েছে সশরীরে বিশ্বাস করা লাগবে, কবরে নবী সশরীরে হাজির নাজির থাকবেন বিশ্বাস করা লাগবে, এখানেও আমার নবী সশরীরে হাজির নাজির আছেন বিশ্বাস করা লাগবে, যা দেখা যায় না তাও বিশ্বাস করা লাগবে। এটার নামই হইল ঈমান। কথা বলেন ঠিক কিনা? ঈমান, ঈমান। আল্লাহর ওলি হওয়া সহজ জিনিস না, বড় কঠিন। ডলার খাইয়া কত মানুষ কালার পাল্টাইছে। বাপ হিসেবে দেখবেন আল্লাহর ওলি, হাকিকতে ভিতরে হলো কুতকুতানি শয়তান। কথা কন ঠিক না বেটি? হ্যাঁ যুবক ভাইয়েরা, আমি ওয়াজ করেছিলাম যে বান্দা থেকে বন্ধু হওয়ার সুযোগ আছে। বান্দা থেকে বন্ধু হতে গেলে চারটা জিনিসের মালা গলায় পড়তে হবে। এক নম্বর হলো আল্লাহর ইবাদত। এই ইবাদত হবে জমিনে একজনের জবান খুলে গন তিনি কে? হুসাইনি নামাজ নাই এজিদি নামাজ? হুসাইনি, হুসাইনি। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আকিমিস সালাতা লিযিকরি, আমাকে স্মরণ করণার্থে তোমরা নামাজ পড়ো। তাহলে আমি বলছিলাম চারটা জিনিসের মধ্যে এক নম্বর হলো ইবাদত, আর আফদালুল ইবাদত সালাত, সর্বোত্তম ইবাদত হলো নামাজ। নামাজের ভিতরে প্রথম ফজরের নামাজের ফরজ কয় রাকাত? তিনশো পঁয়ষট্টি দিনে এক বছর। কয় দিনে? এই ফজরের নামাজের ফরজ হলো দুই রাকাত, তিনশত পঁয়ষট্টি দিনে সাতশো তিরিশ রাকাত।
জোহরের নামাজের ফরজ হলো চার রাকাত, তিনশত পঁয়ষট্টি দিনে চোদ্দশত ষাট রাকাত। আসরের নামাজের ফরজ হলো চার রাকাত, তিনশত পঁয়ষট্টি দিনে চোদ্দশত ষাট রাকাত। মাগরিবের নামাজের ফরজ হলো এখন যেটা পড়লাম তিন রাকাত, তিনশত পঁয়ষট্টি দিনে এক হাজার পঁচানব্বই রাকাত। ইশারের নামাজের ফরজ হলো চার রাকাত, তিনশত পঁয়ষট্টি দিনে চোদ্দশত ষাট ষাট রাকাত। আর পাঁচ ওয়াক্ত নামাজের জন্য পাঁচবার আজান দেয়। পাঁচবার আজান দেওয়ার সময় তিনশত পঁয়ষট্টি দিনে মোট আঠারোশো পঁচিশ বার আজান হয়। এই হলো এক বছরের হিসাব। ভাই ভাইয়েরা ডাক দিলে কি সুন্দর করে জবাব দেয়, বোনে বোনের ডাক দিলে কত সুন্দর করে জবাব দেয়, নানা নাতিরে ডাক দিলে কি সুন্দর করে জবাব দেয়, স্বামী স্ত্রীকে ডাক দিলে কাজ টাজ ফালাইয়া জবাব দেয়। আর দৈনিক পাঁচবার, বছরে আঠারোশত পঁচিশ বার আপনাকে আল্লাহু আকবার বলে হাইয়া আলাস সালাহ বলে ডাক দিয়েছে। কথা কি বোঝেন না আমার ওয়াজ? এক বছরে যদি আঠারোশো পঁচিশ বার আপনাকে ডাক দেয়, দুই বছরে কয়বার ডাক দিয়েছে ক্যালকুলেটর লন, তিন বছরে কতবার ডাক দিয়েছে ক্যালকুলেটর লন। কিন্তু আপনারা এতবার মসজিদের ভিতরে মুয়াজ্জিন ডাক দিল হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, আঠারোশত পঁচিশ বার আপনাকে ডাক দিল নামাজের দিকে আসো, আর শুরুতে বলছে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ মহান, আল্লাহ মহান, নামাজের দিকে আসো। There is no God but Allah, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। আছে? কতক্ষণ আছে? ওয়াহুয়াল গাফুরুল ওয়াদুদুল আরশিল মাজিদ। He is the forgiving and loving. He is the forgiving and loving. আল্লাহ ক্ষমাশীল এবং প্রেমময়। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ ক্ষমাশীল এবং প্রেমময়।
হুয়াল আউয়ালু। কোরআন শরীফ বলে খারাপ লাগবে নাকি? আবার কই না যে আমি সময় পাস করতেছি না, এটা আমার শান্তি লাগে, আমার শান্তি লাগে। আগে কিছু শান গায়ে গাইতাম, এখন আবার তেলাওয়াত করে একটা মজা পাই, শান্তি আসেনি? তাইলে জবানটা কইলে আল্লাহরা ডাক দিবেন, মাঠটা বসেনি। হুয়াল আউয়ালু ওয়াল আখিরু ওয়াল যাহিরু ওয়াল বাতিন ওয়া হুয়া বিকুল্লি শাইইন আলীম। Allah is the first, last, open and secret. Allah is the first, last and open and secret. Allah প্রথম, আল্লাহ শেষ, আল্লাহ ওপেন, আল্লাহ সিক্রেট। দেখা যায়, দেখা যায় না, দেখা যায় কিভাবে? রসুল আল্লাহকে দেখেছেন, না সুবহানাল্লাহ। রাসূল যে আল্লাহকে স্বচক্ষে দেখেছেন, বিশ্বাস আছে আপনাদের? মৌলবী, যেই নবীর কাছ থেকে স্বয়ং আল্লাহই গোপন নয়, সেই নবীর কাছে কি পৃথিবীর কিছু গোপন থাকতে পারে মিয়া? তুই মৌলবী কি বুঝবি? তোর চোখের মধ্যে লাগাইছ আবু জাহিল্লার চশমা, তোর চোখের মধ্যে লাগাইছ আবু জাহিল্লার চশমা, তুই টাকা খাই মেন বেচ চালাস। এই জন্য আল্লাহর ইবাদত করতে হবে। আল্লাহর ওলি হইতে গেলে ইবাদত। এই জন্য যুবক ভাইয়ের আমার, আল্লাহর ইবাদত করতে হবে, কিন্তু আমার আল্লাহর ইবাদত কবুলের পূর্ব শর্ত আছে, সেটাও জানতে হবে। সুবহানাল্লাহ জোরে গন। এখন ডাইরেক্ট কথা হলো, ইবাদত কবুল হওয়ার শর্ত হলো আমার নবীর মহব্বত, নাকি বেসাব? আমার নবীর মহব্বত ছাড়া ইবাদত কবুল হবে না। কথা বলেন ঠিক কিনা? তাইলে ওয়াজে কি বলছিলাম, তত্ত্বটা মনে আছে? আঠারোশো পঁচিশ বার আপনাকে ডাক দেয়, আল্লাহ আকবার কয়ে নামাজের দিকে আসো। আমরা ডাকে জবাব দেই না। ফজরের নামাজের টাইম হলে আমাদের ঘুমে চোখ লাগে, বারোটার পরে ঘুম থেকে আমরা উঠি, সারা রাত আমরা মোবাইলটা টিপি। কিন্তু খবরদার, তুমি যেই টাইমে মোবাইলটা চার্জ দিয়া ঘুমাইতেছো, ওই সময়ের ভিতরে ওই যে ফেরেস, ওই যে মসজিদের মুয়াজ্জিন বলেছিল, আসসালাতু খায়রুম মিনান নাওম।
আসসালাতু খায়রুম মিনান নাওম। মুয়াজ্জিন বলছে ঘুম থেকে নামাজ ভালো, আর শয়তান তোমাকে প্ররোচনা দিয়েছে নামাজ থেকে ঘুম ভালো। শয়তানের আঙ্গুল দিয়া মাথার চুলের মধ্যে আশ্রয় দিছে, ঘুম এসে গেছে। মাঝে মাঝে দেখা যায় জামাই লোকে বউ ঝগড়া করে, বউ লোকে জামাই ঝগড়া করে রাগ কইরা একজন এই বালিশে ঘুমাই থাকে, আরেকজন ওই বালিশে ঘুমাই থাকে, নামাজও পড়ে না, দিনদারিতাও নাই। আল্লাহর হাবিব বলেন, যেই নারী তার স্বামীর সঙ্গে ঝগড়া কইরা আলাদা বিছানায় সারা রাত ঘুমায় থাকবে, সারাটা রাত ফেরেশতারা তার উপরে লানত দিবে। কথা বলেন ঠিক কিনা? খুব মনোযোগ, লাইন মতো কথা চলছে। এই জন্য ইবাদত করা লাগবে। ইবাদতটা কেমন হওয়া লাগবে? লা সালাতা ইল্লা বিহুজুরিল কলব, হুজুরি কলব ছাড়া নামাজ হয় না। এখন আপনি নামাজও পড়বেন, আবার সুদও খাইবেন, এই নামাজ পড়লে কোনো লাভ হইব নি? খবরদার, এই বেড়া। এই জন্য ইবাদত করবো, হালাল খাইয়া করতে হবে। আমার সমাজের ভিতরে মুনাফিকি বাড়ছে না কমছে? যেই লোকটা বেশি মুনাফিক, এই লোকটা কাফেরের চাইতে আরো ভয়ঙ্কর। ঠিক নেই? কাফের চাইতে ভয়ঙ্কর মুনাফিক, রসুল বলে গেছে। এই জন্য যুবক, সমাজের মধ্যে যারা বেশি মুনাফিকি করে দেখবেন এর আবার সমাজের ভিতরে সাধু বাবা আছে একটা, এর মতন আল্লাহর ওলি আর কেউ নাই মনে হয় যেন। অথচ এই লোকটা যখন ক্ষেতের আইলের মধ্যে যা, আরেকবারের ক্ষেত কাটতে কাটতে নিজের জমিন বাড়াইয়া আরেকবারের ক্ষেতের আইলের চোদ্দ বেহা বানাইছে, আর এই মুনাফিকটা আরেকবারের ক্ষেতের আইল রে বাইঙ্গা চোদ্দ বেহা বানাইয়া মসজিদের ভিতরে ডুইকা মানুষের সামনে এসে দাঁড়ায়, কয় এই যে মুসল্লি কাতার সোজা করেন। এ হইল ওরে বাটফার। আরেকবারের ক্ষেত কাটটা চোদ্দ বেহা কইরা মসজিদ আয়া কয়, এই যে মুসল্লি লাইন সোজা করেন, জুতাটা দাবারি মারো লাগে নি।
হেলাই হেলাই কার্য নষ্ট রে। এ তো মনে করছে আরেকবার ক্ষেত যদি আঙ্গুল যদি কাটতেলা এক পা চাউল বাইব বেশি, এক পা চালের লাগে আরেকবার ক্ষেত কাটতেলা বেহুবটা। এটা কি বেহুব নাম্বার টু? তুই এক পা চালের লাগে অত বড় খেতে লাইল কেটে লেছে রে, আর ইন্দুর দিতে হ্যাঁ মাথা কাটতে হমন করে সব গাতরা ভিতরে লয়ে গেছে। কথা কন, কথা কন ঠিক না বেটি? হারামের মধ্যে কি হারাম আছে? আমি একটু সাইজ করুম, পরে ওয়াজ সারা করবো না। আমি একটু সাইজ করে দেওয়া যায়, নাইলে তো সমস্যা, ক্ষেত্রটা লাইন ভালো করে কাটতে হইব। হেলাই কষ্ট বেড়ে গেলে হেলাই হেলাই কার্য নষ্ট রে, পুরুষ নষ্ট হাটে, খারাপ রাস্তায় গাড়ি নষ্ট, নারী নষ্ট ফুসকুনির খোলা ঘাটে রে। হেলাই হেলাই কার্য নষ্ট রে। অন্ত ফিল্টারের চামড়া দিক কেন বিয়া করে? আগে যখন মুরব্বীরা বিয়া মেয়ে দেখতে গেছে বাজান, আগে দেখছে ফুসকুনিটা কোন জায়গা, বাথরুমটা কোন জায়গা, গোসলখানাটা কোন জায়গা, যে এই বাড়ির বাথরুমটার পরিবেশ সুন্দর, কই এই বাড়িতে মায়া বিয়া দন যা। হ্যাঁ, এই জন্য ফুসকুনির ফার মায়ারা গোসল করলে সুবিধা হয় না। হেলাই হেলাই কার্য নষ্ট রে, পুরুষ নষ্ট হাটে, খারাপ রাস্তায় গাড়ি নষ্ট, নারী নষ্ট খোলা ঘাটে রে। হেলাই হেলাই কার্য নষ্ট রে, পাঁচশো রোটে পয়সা নষ্ট, যুবক নষ্ট মদে, কুসমাজে গেরাম নষ্ট, কাদক নষ্ট সুদে। পাঁচশো রোটে পয়সা নষ্ট, যুবক নষ্ট মদে, কুসমাজে গেরাম নষ্ট, খাদক নষ্ট সুদে। টাউনে গুইরা ছাত্র নষ্ট, কীটে নষ্ট ফুল, অতি মায়াই বধূ নষ্ট, ধুলাই নষ্ট চুল রে। হেলাই হেলাই কার্য নষ্ট রে, পুরুষ নষ্ট হাটে, খারাপ রাস্তায় গাড়ি নষ্ট, নারী নষ্ট খোলা ঘাটে রে। হেলাই হেলাই কার্য নষ্ট রে। ঠিক কিনা রে বাবা? এই জন্য আমার যুবক ইবাদত করবেন, করার মতো করা লাগবে। তাইলে জবানটা খুলে কোন ইবাদত হবে কার? আমার আল্লাহ বলে দিয়েছেন, ওয়ামা খালাকুতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে বলেছেন, আমি মানুষ এবং জিন জাতি সৃষ্টি করেছি একমাত্র আমি আল্লাহর গোলামি করার জন্য। ও যুবকের দল, গোলামি করবেন কিন্তু হারাম খাওয়া যাবে না। হারাম খাইয়া শরীরে রক্ত বানাইয়া এই হাত তুললে আল্লাহর কাছে ডাকলে কোনো লাভ হবে না। এই জন্য যুবক, কেন নবী মানতে হবে? আল্লাহর পক্ষ থেকে আমার নবী কোরআন এনেছেন। কোরআন, এই কোরআনের ভিতরে আমার আল্লাহ বলে দিয়েছেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আল্লাহর পক্ষ থেকে আমার নবী যা কিছু কল্যাণ করে নিয়ে এসেছেন সেইগুলোকে গ্রহণ করা লাগবে, আর যা থেকে নিষেধ করেছেন তা থেকে দূরে থাকা লাগবে। এখন আল্লাহর ওলিরা আমার নবীর বেঁধে দেওয়া, আল্লাহর পক্ষ থেকে নবীর বেঁধে দেওয়া এই দুইটা জিনিস গলার মালা বানাইছে। এক নম্বর হারাম খাওয়া যাবে না, দুই নম্বর হালাল ছাড়া যাবে না। চিৎকার মেরে কি আল্লাহু আকবার বলা যাবে না? আল্লাহর ওলিরা নবীর জানের চাইতে আর বেশি ভালোবেসেছেন। আন-নবী আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম। আল্লাহর ওলিরা জানতেন আমার নবী হলো জানের চাইতে আরো নিকট হাজির। তাই তো এক অন্ধ সাহাবী, তার স্ত্রী ছিল, দুইটা সন্তান ছিল। কয়টা? দুইটা সন্তান ছিল। অন্ধ সাহাবী, দুইটা সন্তান তার মায়ের ভক্ত ছিল। এই জন্য স্ত্রীটা অন্ধ সাহাবীরে যতই জ্বালাইতো, কিন্তু স্ত্রী স্ত্রীকে স্বামী কিছুই বলতেন না। দুর্বলতা হলো একটা, আমি তো চোখে দেখি না, আমার স্ত্রী তো চোখে দেখে। সন্তানগুলো যেহেতু তার মায়ের পাগল, সে আমার যতই কষ্ট দেখ না কেন আমার কোনো অসুবিধা নাই। একটা কথা মনে রাখবেন, পুরুষ কিন্তু হাজার কষ্ট করে এই জন্য কিন্তু চিন্তিত হয় না। হাজার কষ্ট করে পুরুষে কিন্তু এখানে চিন্তিত হয় না। পুরুষ একমাত্র চিন্তিত হয় পারিবারিক চাপে এবং অশান্তিতে। কথা বলেন ঠিক না? সে সারাদিন পরিশ্রম করে এই জন্য জিদ দেখায় না। পুরুষ বস্তা টানে, পুরুষ বস্তা টানে, পুরুষে বদলি দেয়, পুরুষে ট্রাক চালায়, সারা রাত ট্রাক চালায় না ঘুমায়া।
পুরুষ সারা রাত আরামের ঘুম হারাম করে ফেলে পরিবারের মুখে হাসি ফোটানোর জন্য। পুরুষ বিদেশে নিজের জানকে জান বলেন, আমি কাতার গিয়ে দেখে এসেছি, ওরা পরিবারের মুখে হাসি ফুটানোর জন্য নিজের চ্যালেঞ্জ করে, তারা কাজ করে। পুরুষ সারাদিন সিএনজি চালায়, তুমি কি দেখো না সারাদিন সিএনজি চালানোর পর কোন রকম রাত্রে ভাত খাই আবার সিরিয়াল ধরার জন্য গ্যাসের জন্য চলে যায়, সারা রাত ঘুমায় না। একশো দুইশো সিএনজির পরে তার সিরিয়াল থাকে, সারা রাত বসে থাকে। শীতের দিন আরামের ঘুম হারাম করে ফেলে। পুরুষ এত পরিশ্রম করার পরেও পুরুষের মন ভাঙ্গে না। পুরুষ হাজার পরিশ্রম করতে প্রস্তুত, কিন্তু পুরুষের মন কখন ভেঙ্গে যায় যাকে জানেন? হাজার কষ্ট করার পর ঘরে এসে যখন পারিবারিক চাপ আর অশান্তিতে পড়ে, কথা বলেন ঠিক কিনা?